একই জায়গায় তিনটি হাত, একটা পুরুষ, একটা মহিলা আর একটা শিশু। সামনে এটাই হচ্ছে তুলসী মানস মন্দির। অসাধারণ জায়গা, মন ভরে যাবে পুরো। বেনারস এলে সারনাথ অবশ্যই কিন্তু ঘুরে যাবেন। পণ্ডিত মদন মোহন মালব্য এই ইউনিভার্সিটি কিন্তু তৈরি করেন। আমাকে এত সুন্দর করে যে ঘুরিয়ে দিল, তার সঙ্গে পরিচয় না করে দিলেই নয়।
বঙ্গবাসীর পছন্দের ভ্রমণ তালিকায় যে নামটি প্রথম দিকে আসে তা হলো বেনারস। একবার নয়, হয়তো বহুবার গেছেন। পুরী যেমন তাদের সেকেন্ড হোম, বেনারসও সমান পছন্দের। আবেগ জড়ানো বেনারসে ঘুরে দেখার রয়েছে অনেক কিছু। দু হাজার পঁচিশ সালের নিউ আপডেট নিয়ে অটো করে ঘুরে বেড়াবো বেনারসে, আর সব তথ্য তুলে ধরবো আপনাদের সামনে।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন সকাল। আর এই সকালে বেনারস থেকে আমি ঘুরতে বেরোচ্ছি অটো করে বেনারস ভ্রমণ। বেনারসের বহু কিছু রয়েছে ঘুরে দেখার, যেগুলো আপনার একটা দিন লাগবে ঘুরতে। আমি একটা অটো রিজার্ভ করে নিয়েছি। বার্গেনিং করতে হয়েছে অনেক, ওরা দেড় হাজার বলেছিল, আমি বারোশো টাকায় লাস্ট ঠিক করেছি। প্রথমে এখানে হরিশ্চন্দ্র ঘাট হয়ে আমি আমার অটো ওখানে দাঁড়াবে, ওখানে যাচ্ছি এই ঘাট বরাবর। প্রায় সব সময় এখানে দাহ কাজ চলে। বেনারসে আসলে অবশ্যই এই সমস্ত জায়গাগুলো আপনারাও ঘুরে দেখবেন। হুম, একটু দাম দর করে অটো, টোটো কিংবা চার চাকা বুকিং করতে পারেন।
অবশেষে টোটোওয়ালার সঙ্গে দেখা হলো আর আমরা বেরিয়ে পড়লাম বেনারস ভ্রমণে। আজকে আমরা দশটা পয়েন্ট ঘুরে দেখব।
এই আমরা প্রথম চলে এলাম মণি মন্দিরে। বেনারসে এত ক্রাউডেড, মানে কথা বলার উপায় নেই। মণি মন্দির কিন্তু এখানকার বিখ্যাত প্রসিদ্ধ একটা মন্দির। ষাঁড় এবং গরু আছে প্রচুর, এটাই এখানের একটা বিশেষত্ব। মণি মন্দির মূলত রামের মন্দির।
মন্দিরে প্রবেশের মুখেই রয়েছে বিরাট একটি শিবলিঙ্গ।
ঢুকেই এই বিরাট বড় শিবলিঙ্গ।
মূল মন্দিরের ভেতরটা গ্রানাইট পাথরে তৈরি, বেশ বড় এবং কারুকার্যময়। ধরে নেওয়া হয় উপাসনার জন্য প্রভু রামের দরবার হিসাবে এটি তৈরি করা হয়। মন্দিরটি উনিশশো চল্লিশ সালে নির্মিত হলেও বর্তমান মন্দিরটি বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে।
আর এখানে রয়েছে এরকম একশো একান্নটা ছোট ছোট শিবলিঙ্গ, এরকম এপাশে এবং এর এপাশেও রয়েছে এরকম। আর বাঁদিকে রয়েছে নানান দেবতার মূর্তি, আদি শঙ্করাচার্য।
এই মণিমন্দির কিন্তু বেনারসের সত্যিই বিখ্যাত এবং অনেক পপুলার। প্রচুর মানুষ এখানে আসেন। এখানে ফুলমালা নিয়ে আপনারা পুজো দিতে পারেন। এই এবার আমরা দুর্গা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাঁদিকে দুর্গাকুণ্ড, দুর্গাকুণ্ড। এই পুজো দেওয়ার নানান ফুল ডালা সমস্ত কিছু এই কুণ্ডর পার্শ্ববর্তী অঞ্চল থেকে শুরু হয়ে যায়। আর সামনে ওই হচ্ছে দুর্গা মন্দির। হ্যাঁ, আন্দাজ জায়গা। এইরকম ফুলের ডালি নিয়ে সবাই বসে আছেন, এখান থেকে এগুলো নিয়ে গিয়ে পুজো দিতে পারেন। এ হচ্ছে মেন দুর্গা মন্দির।
আগেই বলেছি, বাঙালির সঙ্গে বেনারসের গভীর সম্পর্ক রয়েছে। এই মন্দিরটি আঠারোশো শতকে নাটোরের রানী ভবানী দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি দেবী দুর্গাকে উৎসর্গ করা হয়েছে।
সত্যি এই যে কোনো জায়গায় দুর্গা মন্দির দেখলেই আমাদের মনের ভেতর ভালো লাগে। যাই হোক, বেরিয়ে জুতো নিয়ে আবার অন্য কোথাও যাই। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, আর সেই দুর্গা মাকে আমরা যখন ভারতের বিভিন্ন প্রান্তে দেখি তখন সত্যিই মনে একটা শান্তি আসে। যে আমার অটো ড্রাইভার দাদা সুরেন্দর সিং যাদব। দুর্গা মন্দির দেখে নিলাম, এবার আমরা যাচ্ছি সংকটমোচন মন্দির এবং তুলসী মানস মন্দিরে। এই না, আসলে বেনারস মানেই হচ্ছে মন্দির নগরী। প্রচুর মন্দির রয়েছে এই বেনারসের বিভিন্ন প্রান্তে। সামনে এটাই হচ্ছে তুলসী মানস মন্দির। তুলসীদাস কিন্তু এখানেই তার রামচরিত মানস লেখা সমাপ্ত করেছিলেন, সেই জন্যই এটা তার নামে এই মন্দির তৈরি হয়েছে, তুলসী মানস মন্দির।
গোস্বামী তুলসীদাস এখানে বসেই রামায়ণকে হিন্দি ভাষায় রচনা করেছিলেন। তাই উনিশশো চৌষট্টি সালে হাওড়ার ঠাকুরদাস সুরেখা পরিবার মন্দিরটিকে এখানে নির্মাণ করেছিলেন।
এখানে কিন্তু তুলসীদাস স্বয়ং রয়েছেন, হিন্দিতে রামায়ণ রচনা করেছিলেন। এবার আমরা একটু উপরের দিকে যাই, আর এখান থেকে নিচটা হচ্ছে এই। সব সময়ই কিন্তু এরকম জায়গায় এরকম ভিড় থাকে। দেখুন কত মানুষ আসছেন এই তুলসী মন্দিরে। মন্দিরের চারপাশটা বেশ সাজানো রয়েছে। তাহলে এই তুলসী মন্দির আমরা দেখে নিলাম। আর এ টোটোওয়ালা সবসময় সামনে দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে ত্রিদেব মন্দির।
ত্রিদেব মন্দির।
ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মন্দির এটি। হিন্দু পুরাণ অনুসারে মনে করা হয় ভগবান ব্রহ্মা এই স্থানে মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন।
ত্রিদেব মন্দির এখন বন্ধ হয়ে যাচ্ছে। মন্দির খোলা, কিন্তু এগুলো সব এখন বন্ধ করে দিল। এই হ্যাঁ, বন্ধ করে দিল। মূর্তি আর দেখতে পারবেন না, কিন্তু মন্দির খোলা, এখানে আপনারা এসে দেখে যেতে পারেন। মন্দিরের গেট সাড়ে বারোটা বেজে গেছে, ধীরে ধীরে বন্ধ হচ্ছে এক এক করে। আপনারা কিন্তু সাড়ে বারোটার আগে আসবেন। এখন আমরা সংকটমোচন মন্দিরের দিকে যাচ্ছি।
संकट मोचन के अंदर कैमरा अलाउड नहीं।
এখন আমি চলে এসেছি সংকটমোচন মন্দিরের কাছে। স্বাভাবিকভাবে যেভাবে ফুল মালা প্রসাদ রয়েছে এগুলো আছে, তার সঙ্গে প্রচুর মানুষের ভিড় রয়েছে।
সংকটমোচন মন্দিরটি উনিশশো খ্রিস্টাব্দে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রী মদনমোহন মালব্য তৈরি করেছিলেন। আর হনুমানজির মূর্তিটি তুলসীদাস নিজে মাটি দিয়ে তৈরি করেছিলেন। মন্দিরটি খুবই জাগ্রত এবং পবিত্র।
খুবই জমজমাট এবং প্রচুর ভিড়। ভেতরে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ করছে না, প্রচুর ভিড়, প্রচুর। তবে এসব জায়গায় ঘুরতে আসলে আমি একটা কথা সবাইকে সাবধান করে দিই, প্রচণ্ড ভিড় থাকে আর তার মধ্যে প্রচুর পকেটমার থাকে। পার্স এবং মোবাইলপত্র কিন্তু খুব সাবধান এই ক্রাউডেড এরিয়াগুলোতে, বিভিন্ন ঘাটে, সন্ধ্যারতি, এরকম ক্রাউডেড মন্দির, এসব জায়গায় এগুলো সাবধানে রাখবেন। তো এখন অবধি আমি যে কটা মন্দির ঘুরেছি এগুলো বেনারস শহরের একেবারেই আশপাশে, দূরত্ব খুবই কম, যার জন্য খুব দ্রুত এটা হয়ে যায়, সময় লাগে না। আর এখন আমি যাচ্ছি বেনারসের অন্যতম একটা দর্শনীয় স্থান, বেনারস হিন্দু ইউনিভার্সিটি, বিএইচইউ। এই ইউনিভার্সিটির আগের নাম ছিল কিন্তু কাশী হিন্দু ইউনিভার্সিটি। সামনেই রবিদাস গেট, শ্রী রবিদাস গেট একেবারে সামনে। রবিদাস গেট থেকে আমরা ডান দিকে চলে গেলাম, একেবারেই সামনে ইউনিভার্সিটির গেট, মদন মোহন মালব্য।
বেনারস হিন্দু ইউনিভার্সিটি এশিয়ার বৃহত্তম এবং ভারতের প্রথম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। শুধু ভারত নয়, বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে আসেন। প্রাক্তন দুই রাষ্ট্রপতি যথা সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং এপিজে আব্দুল কালাম এখানেই শিক্ষকতা করেছেন। এছাড়া বিশিষ্টদের মধ্যে রয়েছেন সি ভি রমন, গিরিজা দেবী, সুচেতা কৃপালানি প্রমুখ।
এটা কিন্তু বড় অডিটোরিয়াম, এক একটা আলাদা ডিপার্টমেন্ট এগুলো। কলেজ অফ নার্সিং, বিরাট বড় এরিয়াও কিন্তু এর, অনেকটা সেই শান্তিনিকেতনের মতো গাছের ছায়ায় লতায় পাতায়, আর এরই মাঝে এক একটা এরকম ডিপার্টমেন্ট রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কলা ভবন। এই বেনারস হিন্দু ইউনিভার্সিটি এত বড়, আর এর ক্যাম্পাসটাও কিন্তু বিরাট আকার জুড়ে রয়েছে, এবং যার জন্য এখানে প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রী একই সঙ্গে এখানে থেকে পড়াশোনা করে থাকেন। এবার যেখানে ঢুকলাম এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ জার্মান স্টাডিজ, অর্থাৎ জার্মানি ভাষা বা অন্য কিছু হয়তো এখানে চর্চা হয়। বহু প্রাচীন, আগে ছিল কাশী হিন্দু ইউনিভার্সিটি। পণ্ডিত মদনমোহন মালব্য এই ইউনিভার্সিটি কিন্তু তৈরি করেন। বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ রয়েছে এই বেনারস হিন্দু ইউনিভার্সিটি, মানে এর যে মর্যাদা সেটা অনেক। এটা হচ্ছে এই ইউনিভার্সিটির খেলার মাঠ। এই তো এ বহু সময় লাগবে, আমি যতদূর পারছি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আপনারা এসে সময় নিয়ে ঘুরবেন, একটা দিন ফুল লাগবে কিন্তু এই অটো করে এখানে আপনাদের ঘুরতে। এটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট। আর এই বেনারস হিন্দু ইউনিভার্সিটির মধ্যেই রয়েছে Indian Institute of Technology, I I T Varanasi. শান্তিনিকেতনে আপনি পায়ে হেঁটে ঘুরতে পারবেন, কিন্তু এই বেনারস হিন্দু ইউনিভার্সিটি এটা পায়ে হেঁটে ঘোরা সম্ভব না, আপনার অটো নিতে হবে। বিড়লা মন্দিরের কাছে চলে আসছি, এটা ইউনিভার্সিটির ভেতরেই রয়েছে। মন্দির যেখানে ভিড় সেখানে। এই হচ্ছে বিড়লা মন্দির, বিরাট বড় কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরেই এটা।
বিড়লা মন্দিরটি পুরোপুরি কাশী বিশ্বনাথ মন্দিরের অনুকরণে তৈরি। পণ্ডিত মদনমোহন মালব্যর ইচ্ছা অনুসারে বেনারস হিন্দু ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যেই বিড়লা গোষ্ঠী উনিশশো ছেষট্টি সালে নির্মাণ কাজ সমাপ্ত করেন। মূলত শিবের মন্দির এটি। মন্দিরটি মার্বেল দিয়ে তৈরি, যার উচ্চতা সাতাত্তর মিটার।
এখানে পুরো উৎসবের মেজাজে মেতেছে সবাই, এইগুলো আবার বাজছে সবাই। বেনারসের পার্শ্ববর্তী অঞ্চল আমাদের সবই ঘুরে দেখা হয়ে গেল, এরপরে আমরা একটু দূরের দিকে যাব। এই এখন আমরা এই ব্রিজ দিয়ে ওপারে যাচ্ছি রামনগর ফোর্টের দিকে। আমার বাঁদিকে রয়েছে ফোর্ট, ফোর্টের পাশে এখন এই রোড সাইড একটা হোটেল থেকে খেয়ে নিচ্ছি। চটজলদি দেখিয়ে দিয়ে এখানে দিয়েছে কি, রাইস আছে, রুটি আছে, আচ্ছা এই একটা সবজি, এই আর একটা পনির আছে, আর এদিকে রয়েছে ডাল। যেখানে যা পাই তাই খাই। এই হচ্ছে রামনগর দুর্গের মূল প্রবেশদ্বার। এখানে আপনারা মোট তিনটি পয়েন্ট দেখতে পারবেন, লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি, এই দুর্গ এবং ব্যাসকাশি। আর ঢোকার মুখেই রয়েছে কামান, এই কামান একদম ঢোকার মুখে দুর্গ।
এইখানে প্রথম টিকিট কাটতে হবে। টিকিট কত দেখি, কত নেয় টিকিট। এই টিকিট আশি টাকা আর বাচ্চাদের কুড়ি টাকা। এই এই আশি টাকার টিকিট কিন্তু মিউজিয়ামের টিকিট, মানে আপনি ভেতরে ঢুকে অনেক কিছু দেখতে পারবেন। তাহলে আমি মিউজিয়ামের টিকিটটা কেটে নিলাম আশি টাকা দিয়ে। আর এইখানে মানে ঢুকে একটা বিরাট বড় চত্বর আমি এখানে দেখতে পাচ্ছি। কাশির রাজা বলবন্ত সিং তৈরি করেছিলেন কিন্তু এই দুর্গ। ভেতরে বেশ কিছু কামান রয়েছে দাঁড় করানো। এই আর এর কোনো এক জায়গা নিচ দিয়ে সুড়ঙ্গ করা আছে, যেখানে একেবারে গঙ্গার ঘাটে যাওয়া যায়। এটা দেখিয়ে আমি ওই দিকে হচ্ছে এন্ট্রি রয়েছে মিউজিয়ামের, মানে আশি টাকার টিকিটের এন্ট্রিটা। এটা হচ্ছে ভেতরে আসার পর এটা দেখছি, এটাই হচ্ছে ওয়ে টু গঙ্গা ঘাট। এইখান দিয়ে যেতে হবে গঙ্গার ঘাটে। এই চলে এলাম গঙ্গার ঘাট। এইখানে মোটামুটি এইটুকুই এলাও আছে, একদম পুরোপুরি গঙ্গার জল ছুঁয়ে দেখতে পারবেন না, মানে কাছাকাছি এখান থেকে আর দুর্গের থেকে যাওয়া যায় না। ওই ঘাট আছে সামনে, ঘাট দিয়ে আপনি ওখানে আসতে পারেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, এই যে এই এখান থেকে বোটিংও করা যায়। তবে এখান দিয়ে গোপন সুড়ঙ্গ পথ আছে, যেখান দিয়ে কিন্তু এই দুর্গের ভেতর দিয়ে এই গঙ্গার ঘাটে আসা যায়। এই হচ্ছে ইট, ছোট ছোট ইট। বাইরেটা খুবই জমজমাট, নানান কিছু খাবার দাবার অনেক কিছুই বিক্রি হচ্ছে এখানে। এবার এখান থেকে আপনারা দেখে নিতে পারেন লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি।
সময়ের অভাবে সেখানে আর যেতে পারলাম না, কিন্তু এবার আমি রওনা হয়েছি বেনারসের একটি বিখ্যাত ঘাট নমোঘাটের উদ্দেশ্যে।
এবার আমরা উঠছি বারাণসীর ডবল ডেকার ব্রিজে। নিচ দিয়ে ট্রেন লাইন আর উপর দিয়ে এই যানবাহন যাচ্ছে, আর এর থেকেই ঠিক ওই পারে নমোঘাট। তাহলে আর কি নেমে পড়লাম নমোঘাটে। মেন রাস্তায় আমাকে অটোওয়ালা নামিয়ে দিল। নমোঘাট যে বিরাট জমজমাট তা নমোঘাটে যাওয়ার আগেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে নমোঘাট।
নমঘাটের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এই নমস্কার করা হাতগুলো। দেখুন একই জায়গায় তিনটি হাত, একটা পুরুষ, একটা মহিলা আর একটা শিশু। বিরাট জমজমাট এরিয়া, মানে খাওয়া দাওয়া, ঘোরা, মানুষ, কোলাহল, আনন্দ ফুর্তি, আর পাশ দিয়েই ব্রিজ, সব মিলেমিশে নমঘাট না আসলে অনেক কিছু মিস করবেন আপনি। অন্যান্য ঘাটের থেকে নমঘাট কিন্তু সম্পূর্ণ আলাদা।
খিটকিয়া ঘাট, যা পুনর্গঠিত হয়ে বর্তমানে নমঘাট নাম হয়েছে, যা বারাণসীর পঁচাশিতম ঘাট। ভাঁজ করা এই তিনটি হাত অতিথি দেব ভব, অর্থাৎ অতিথিকে স্বাগত করা হচ্ছে। এটি বেনারসের অন্যতম একটি পর্যটন কেন্দ্র, যেখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে।
এখানে অনেক এন্টারটেনমেন্টও রয়েছে। এই যে বাচ্চাদের এখন এইগুলো চড়তে পারেন, বাচ্চাদের বদলে বড়রা উঠে গেছে। এই আবার একটা কি চলছে দেখুন, এই এটাই করেও ঘোরা যায়। ফ্যামিলি বাস, ও এখানে আবার বাস পাওয়া যাবে। এই এটা আসলে একটা বলা যায় একটা বিনোদন পার্ক। যা বুঝলাম এই নমঘাটে সবথেকে বেশি সময় লাগবে। আপনার ফ্যামিলি নিয়ে সময় কাটানোর আদর্শ জায়গা। যাই হোক, এবার লাস্ট পয়েন্ট সারনাথে যাব।
ये देते सीता रसोईया, यहाँ पे खाना बनाए थे सीता माता।
শ্রী রামচন্দ্র যখন বনবাসে যান তখন সীতাদেবী এখানে রান্না করেছিলেন, সীতা রসইয়া। এখানে সব টিকিট এরকম অনলাইনে করতে হয়, কুড়ি টাকা টিকিট। সামনেই আমরা চলে এসেছি গৌতম বুদ্ধ যেখান থেকে প্রথম তার ধর্মপ্রচার শুরু করেছিলেন। এখানে রয়েছে থাই বুদ্ধিস্ট মনাস্ট্রি, এই এইটা অসাধারণ জায়গা, মন ভরে যাবে পুরো। গৌতম বুদ্ধের এই যে সুবিশাল মূর্তি, এইটা কিন্তু উচ্চতায় আশি ফুট নয় ইঞ্চি। তার কারণ আছে, কারণ হচ্ছে গৌতম বুদ্ধ বেঁচেছিলেন আশি বছর ন মাস, সেই জন্য এই মূর্তির উচ্চতাও হয়েছে আশি ফুট নয় ইঞ্চি। দারুণ জায়গা এটা। এই হচ্ছে সেই সারনাথ, আর এখান থেকেই কিন্তু গৌতম বুদ্ধ তিনি তার ধর্মপ্রচার শুরু করেছিলেন। আসলে এই যে বুদ্ধের জীবন, বুদ্ধের জীবনকে আমরা চারটি ভাগে বিভক্ত করতে পারি। প্রথমত তার জন্ম, জন্ম কোথায় হয়েছিল? লুম্বিনীতে। তারপর নির্মাণ লাভ করেন কোথায়? বুদ্ধগয়ায়। আর এই সারনাথ থেকে তিনি তার ধর্মপ্রচার শুরু করেন এবং তার মৃত্যু হয়েছিল কুশীনগর গোরখপুরে। সুতরাং এই যে চারটি জায়গা, আমাদের হিন্দুদের মতো এদেরও কিন্তু বৌদ্ধদের এই চারটি ধাম, চার ধাম। সামনে আর একটা প্যাগোডা আমরা দেখতে পাচ্ছি।
জায়গাটি সত্যি দারুণ জায়গা, অসাধারণ সুন্দর লাগবে, মন একেবারে শান্তিতে আপনার ভরে যাবে। বুদ্ধের এই বিশাল মূর্তির থেকে বাঁদিকে একশো মিটার গেলে আপনি বৌদ্ধ স্তূপাটা পেয়ে যাবেন। আর এদিকে রয়েছে মিউজিয়াম, মিউজিয়ামে আপনারা যেতে পারেন। আমার আর সময় কোথায়, সামনে আবার টিকিট কাউন্টার দেখছি কেন, ওরে ভিড় রে গো। এইখানে টিকিট কিন্তু পুরো এরকম অনলাইনে করতে হবে, এখানে কিউআর কোড স্ক্যান করে। এখানে যে কোনো জায়গায় টিকিট কিন্তু আপনার ওই কিউআর কোডের মাধ্যমে হবে। এই যে এইগুলো সব কিন্তু খনন কার্যের ফলে বের করা হয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দীর্ঘদিন ধরে খনন কার্য করে কিন্তু এইগুলো বের করেছে। এইগুলো কিন্তু একটা সময় ছিল যে বেনারস তো সবাই চেনে, সুপ্রাচীন কাল থেকেই আছে, কিন্তু এইগুলো সব ঢাকা পড়ে গেছিলো। পরবর্তীকালে ভারতীয় প্রত্নতত্ত্ববিদরা এইটা কিন্তু উদ্ধার করেন। আর এই হচ্ছে স্তূপা, এইসব ধ্যানে এখানে বসে গেছে, প্রার্থনা করছেন।
এই স্তূপের নাম ধামেক স্তূপ। বৌদ্ধদের আটটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানের মধ্যে এটি একটি, যেখানে ভগবান বুদ্ধ তার পাঁচ শিষ্যকে প্রথম শিক্ষাদান করেছিলেন।
সারনাথে আপনাদের হয় একটা সকাল, নাহলে একটা বিকেল ভালোভাবে এখানে কেটে যাবে। অনেক কিছু দেখার রয়েছে, সময়ের অভাবে সব কিছু আমি দেখাতে পারিনি। আমার ট্রেন রয়েছে বারাণসী থেকে সন্ধ্যা ছটার বিভূতি এক্সপ্রেস, আমি ওটা ধরেই কিন্তু আজকে বাড়ি চলে যাবো, যার জন্যে আর এখন বাজে সাড়ে চারটে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর ভিডিও কিন্তু আমি এখানে শেষ করছি। আর এই বেনারস ভ্রমণ আমাকে এত সুন্দর করে যে ঘুরিয়ে দিল, তার সঙ্গে পরিচয় না করে দিলেই নয়। ক্যা নাম হ্যায় আপকা?
मेरा नाम सुरेंद्र यादव।
সুরেন্দ্র যাদব, মানে খুবই ভালো মানুষ, খুব সুন্দর করে কিন্তু আমাকে ঘুরিয়েছেন এবং ভাড়াটাও খুব কম নেন এবং প্রত্যেকটা পয়েন্ট উনি ঘুরিয়ে দেখান, ফাঁকি ঝুঁকি দেন না।
हाँ।
আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে কল করে ওনার সঙ্গে যোগাযোগ করে বেনারস ভ্রমণ করতে পারেন যে কোনো জায়গায়।